আমার সব থেকে খারাপ লাগতেছে যে আমি ওনার জানাজাটা অ্যাটেন্ড করতে পারতাম।
সংসারের কাজ শেষ হয় না, কাজ করতে গেলে কাজ না বের হইতেই থাকে। এটা এমন একটা রেসিপি যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যায়। এর মধ্যে যদি খালি চিনি দিয়ে দিতাম একবারে মিষ্টি দই হয়ে যেত।
মারামারি দেখলা?
আরে সিরিয়াস মারামারি, এতক্ষণ বারান্দায় ছিলাম কিন্তু বুঝতে পারলাম না কি হয়েছে।
দেখলা?
এই জায়নামাজটা আমার বিয়ের ডালাতে দিছিল ঈশ্বরদী থেকে।
যারা আপনাদের জন্য এই দুনিয়াতে ম্যাটার করে তাদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করেন, because you never know যে আপনার টাইম কখন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের এলাকায় ইদানিং খুব মানুষ মারা যাচ্ছে। সকালে একজনের জানাজা, মনে হয় বাড়ি নিয়ে যাবে, মসজিদে ভোর থেকে অ্যানাউন্স করতেছে। কালকেও একজন মারা গেছে না সাইফান? কালকে দুইজন মারা গেছিল, একটা আমাদের এখানে কাউন্সিলর, আর একটা একটু দূরে। আমি আর সাইফান মিলে দেখলাম মসজিদে ওনাকে নিয়ে আসছে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, ওনার পরিবারের ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। এখনই জানাজা শুরু হয়ে যাবে।
পৃথিবীর বেস্ট জিনিসের সাথে সকাল শুরু করলাম, পানি। বিসমিল্লাহ। 30টা মিনিট আবারও হাঁটলাম, আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠার সাথে সাথে এই কাজটা যদি কেউ করতে পারে, লাইফের মধ্যে এমন এমন চেঞ্জেস আসবে যেটা বুঝতে বুঝতে আপনি অবাক হয়ে যাবেন যে কিরে ভাই, কীভাবে কি হইল। আমি দেখলাম আমাদের অনেক দর্শকরা অস্ট্রেলিয়া থেকে, তারপরে USA থেকে, কানাডা থেকে তারা আমাদের ভিডিও দেখে। অনেকেই কাজ করার পরে, রান্না করার পরে, হাজব্যান্ড অফিস থেকে আসবে তার আগে একটু টাইম পেলে দেখে। তো এই কমেন্টগুলো পড়তেছিলাম, খুবই খুবই ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। Thank you so much for being a part of our small family. Okay, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সাবধানে ওকে ভালো করে ধরে রেখো।
আমি জানি না এটা শুধু আমাদের এলাকাতেই নাকি, বাট আজকে একটা জানাজা হইল সকাল সকাল। গতকালকে রাত্রে ঈশার নামাজের পরে একটা জানাজা হয়েছে। তার আগের দিনও একজনের মানে মারা যাওয়ার অ্যানাউন্সমেন্ট শুনছি। আর এই জানাজার আগে ঠিক অ্যারাউন্ড 10-15 মিনিট আগে দূর থেকে মসজিদেও একজনের মারা যাওয়ার সংবাদের অ্যানাউন্সমেন্ট শুনলাম। আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে, তার ফ্যামিলিকে যেন আল্লাহ শক্তি দেয়।
আমাদের জীবনটা কত অনিশ্চিত, কারোর জন্য দুনিয়া শেষ। কেউ স্কুল যাচ্ছে, কেউ রান্না করতেছে, কেউ চাকরিতে যাচ্ছে। মানে কতগুলো মুহূর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে।
অনেক কঠিন, অনেক কঠিন এই পর্যায়টা। কাউকে শেষ বিদায় দিতে কেউ যাচ্ছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সাইফানের পাপা ফোন দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। না, সাইফানের পাপা ফোন দিছিল, আমাদের বাসার সামনে উনি দোকান দিছিল, আমাদের এই বাড়িতে উনি কিছুদিন ভাড়া ছিল। নিচে যায় শুনতে পারছে ওই চাচাটা মারা গেছে, ওনার দুইটা ছেলে, মানে ওই কথা, মানে আমরা ওনাদের দোকান থেকে খরচ খাইতাম। পরে দোকানটা ছেড়ে দিয়ে ওরা একদম আমাদের এখান থেকে আরো এক গলি পরে চলে গেছে। যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যাচ্ছে। তখন থেকে ভাল লাগতেছে না।
বাসা থেকে নিচে নামার পরে মনটা এত খারাপ লাগলো, মানে এতই কষ্ট হচ্ছে যেটা আমি বাসায় বুঝাইতে পারবো না। যেই আঙ্কেলটা মারা গেছে উনি আমাদের বিল্ডিংয়ে ভাড়া ছিল ফর অ্যারাউন্ড I think বছর দুয়েক হবে। ওনার সাথে প্রতিনিয়ত দেখা, ওনার সাথে প্রতিনিয়ত নামাজ পড়া, তারপরে উনি বিল্ডিং থেকে ছেড়ে যাওয়ার সময় ওনার সাথে যতবারই রাস্তায় দেখা হইতো, কথাবার্তা হইতো, ভালো লাগতো। উনি খুব ভালো মানুষ। আমার সব থেকে খারাপ লাগতেছে যে আমি ওনার জানাজাটা অ্যাটেন্ড করতে পারতাম, বাট আমি মিস করে ফেললাম। ভাবতেও পারিনি যে এটা উনি, ভাবতেও পারিনি। আর আমাদের ভাই বলতেছে, কাশেম ভাই বলতেছে, কালকে রাতে ঈশার নামাজ পড়ার পরে উনি তাবলিগে বসছিল। আমাদের মানে প্রতি ওয়াক্তে নামাজের পরে তাবলিগ জামাত হয়, মানে শীতকালে হচ্ছে, তো উনি বসতো। কালকে রাতেও নাকি বসছে। তারপরে কাশেম ভাই জিজ্ঞাসা করছে যে চাচা আপনার শরীরটা কি একটু খারাপ নাকি? উনি কথার উত্তর দেয় নাই, আর রাতেই স্ট্রোক করে উনি মারা গেছে। অনেক কষ্ট লাগতেছে শুনে। আমার সাথে উনার 4-5 দিন আগেই দেখা হয়েছিল। আল্লাহ, এখানে আবার কি হলো? ও পুলিশ চোর ধরছে মনে হয়। হ্যাঁ, চোর ধরছে, চোর ধরছে। অনেক অনেক খারাপ লাগতেছে সাইফান, আমি বুঝাইতে পারবো না। আর সবসময় ওনার মুখে একটা হাসি ছিল, সব সময়। মানে এরকম মানুষ কম পাওয়া যায় এই দুনিয়াতে, সব সময় মুখে হাসি। কিছু জিনিসের এই দুনিয়াতে না কোনো এক্সপ্লেনেশন থাকে না। প্লিজ নিজেদের খেয়াল রাখেন সবাই, এই ছাড়া আমার আর কিছু বলার নাই। তুমিও নিজের খেয়াল রাখো সাইফান, পড়ালেখা ভালো করে কইরো। আজকে তো পরীক্ষা টরীক্ষা নাই কোনো, চিল মোড। ওকে।
আজকে আমার সাইফানের পাপার সাথে মাছের বাজারে যাওয়ার কথা ছিল।
সকাল সকাল মনটা খারাপ হয়ে গেছে, এই জন্য আর যাই নাই। আমাদের জীবনের কোনো ভিত্তি নাই, যখন তখন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ডাক চলে আসতে পারে। কেমন সব কিছুই আসলে বৃথা লাগে, মাঝে মাঝে মনে হয় সব কিছুই বৃথা। আবার দেখেন আল্লাহ তাআলা এই দুনিয়াতে সব কিছু ভুলায়, সংসার ধর্ম সব কিছুই করায়।
চলো বাই বাই। দুই আটি লাল শাক নিলাম, আদা নিলাম আর রসুন নিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আদা রসুন দরকার ছিল। টেবিল ক্লথটা চেঞ্জ করলাম, আমার কাছে এই টেবিল ক্লথটা অনেক ভালো লাগে। সকাল সকাল চাচার দেওয়া পেঁপে কাটবো। বিসমিল্লাহ, বিশাল সাইজের পেঁপে, আজকে কালকের থেকে বেশি লাল হয়ে গেছে। ওহ, এটাকে কি পেঁপে জানি বলে, আরে লাল পেঁপেটা, কমলা পেঁপেটা, এটাকে কি বলে, থাই পেঁপে। বিচিগুলো রেখে দেবো, কাউকে দিলে গাছ লাগাইতে পারবে। আমার বিচি ফেলতে খুব কষ্ট লাগে। ডাক্তাররা এই পেঁপে পেয়ারা এগুলো দেশীয় ফল খাইতে বলে। এত মিষ্টি, এক পিস পেঁপে খাইছি, আমার এখন মনে হচ্ছে কি জানো, সাইমনে যে জুস বানাইছিল না, চিনি তো ওরা বেশি দেয় না, কিন্তু ঠান্ডা পানি যা লাগবে। এই পেঁপের ওরা জুস বানায়। আমার মনে হয় কি জানো, বুফে যে অনেক পেঁপে নষ্ট মনে হয় করে না, ওগুলোই মনে হয় welcome drinks হিসেবে চালায় দেয়, নাহলে কি হবে বলো।
অনেক মিষ্টি। আমি কালকেই বলছি এটা থাই পেঁপে।
এখন না থাই পেঁপে ছাড়া কিনবাই না, এই থাই পেঁপেগুলোই ভালো, ন্যাচারাল মিষ্টি। এত বেশি মিষ্টি হইতে পারে, অবাক হয়ে যাচ্ছি। ময়না মিঠুকে এক পিস করে দিয়ে আসি, দুজনই পেঁপে পছন্দ করে, মিঠু বেশি পেঁপে পছন্দ করে, খোসা সহ দিলে আরো খুশি হয় বেশি। মিঠু মিঠু মিঠু, তোমার জন্য মজার খাবার আনছি, নাও। পানি ফেলে দিছো কেন ময়না? যাও খাও খাও খাও। পেঁপে বিচিগুলো রোদে দিলে কাজে লাগবে।
কফি টফি খাই রোদে বসি, কি শান্তির মিষ্টি একটা রোদ। কাঁথা টাথা ধুয়ে দিছি, শুকাইছে। এখন কিছু ধুয়ে দিলে এক বেলাতেই শুকায় যায়। আমার হর্তকিগুলো সুন্দর শুকাইছে, কালার দেখেন। সব এক্সারসাইজের জিনিসপত্র আনতেছে, এখানে কফি দিলাম। আব্বু আসাতে খুব লাল শাক খাওয়া হয়েছে। আব্বু লাল শাক পছন্দ করতো, বাইরে গেলে লাল শাক, মূলা শাক, এই দুইটা শাক খুব আনতো। খালি এই দেখেন ডাটা আর ডাটা। এই সিজনে জলপাই দিয়ে লাল শাক খাওয়া হয়নি, বাসায় জলপাইও আছে, সাথে লাল শাক মিস করা যাবে না। এই জলপাই দিয়ে লাল শাক আমাকে সম্ভবত সিলেটের এক দর্শক দিছিল। এটা অনেক মজার একটা রেসিপি, যারা যারা খাননি লাল শাক দিয়ে জলপাই, জলপাই সিজনে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আমি বেশ কয়েকবার খেয়েছি। জলপাইটাকে এভাবে করে কেটে দেবেন, শাক অনুযায়ী আপনি আন্দাজ দেখে শুনে বুঝে দিবেন। আমি দুই আটি শাকে চারটা দিলাম, চারটা পাঁচটা দেওয়া যাবে। শাক আর জলপাই একসাথে সুন্দর মতন এই যে সিদ্ধ হয়ে গেছে। বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। বিসমিল্লাহ। এটা এমন একটা রেসিপি যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যায়, আর নিজের কাছে অনেক ভালো লাগে, একটু অন্যরকম রান্নার টেস্ট আসে, ভালোই লাগে। জলপাইগুলোকে ভেঙে দেওয়ার দরকার নাই।
পানিটা শুকাইলেই নামাই ফেলবো। যাদের মুখে রুচি নেই, কোনো কিছু স্বাদ পাচ্ছেন না, ভাত খাইতে মন চায় না, তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। একটু আগে আমি আমার আম্মুর সাথে কথা বললাম, আমার আম্মুর কিছু খাইতে ভাল লাগে না, আম্মুকে বলা লাগবে এই রেসিপি বানাই খাইতে। বিসমিল্লাহ। মাছ মাংস অনেকে জলপাই দিয়ে রান্না করে, আমি আজকে মুরগির মাংস দিয়ে দিলাম কয়টা জলপাই, দুইটা দিলাম। জলপাই মুরগির টেস্ট করলাম, ভালোই লাগলো। টমেটো দেওয়ার প্রয়োজন নাই, টক টক সুন্দর হয়েছে। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা কাটা আছে, সেগুলো আমার জন্য বসাই দিই। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া বেশি করে দিছি একটু। আমি ঈশ্বরদী যেদিন গেছি সেদিন হলো খালাম্মা পিয়েলি মাছ রান্না করছিল বেগুন আর মূলা দিয়ে। আমার খালি পিয়েলি মাছ খাইতে মন চাচ্ছে। আজকে ওই যে বললাম না বাজার যাইতে চাই, আর যাওয়া হয় নাই। এখন ইলিশ মাছের এই যে কাটা মাথা দিয়ে একবারে মাখাই দিলাম বেগুন দিয়ে, মূলা বাসায় নাই, থাক যা হয়েছে হয়েছে। এর মধ্যে কয়েকটা পিসও আছে, সুন্দর হয়ে যাবে। এখন শীতের সবজি না, যে কোনো কিছুতে একটু রান্না করলে ভালোই লাগে। মাছটা সবজির সাথে মিলাইলে টেস্ট অনেক হয়। বেগুনের একটু ঝোল রাখলাম, আরও পুরপুরি করা যেত, কিন্তু বেগুনটা ভালোই লাগতেছে। লবণ টেস্ট করে দেখলাম। 1 কেজি পেঁয়াজ কালকে নিয়ে আসতে 100 টাকা কেজি। কয়দিন পেঁয়াজের দাম 120 উঠছিল। আজকে আদা রসুন সব নিয়ে আসছে, আমি ওই দিন যা ছিল বাসায় সব বাটছি। এটা চা খাওয়ার আদা কিছু ছিল, একটু আদা পানি বানাই রাখি, অনেকদিন আদা পানিটাও বানাই না। কলাগুলো এখনো পাকে নাই, কত কাঁচা না, হঠাৎ করে দেখবেন একদম সব পেকে গেছে। এই কলাটা একটু অন্যরকম। বীজের জন্য একটু দই রেখে বাকিটা এই যে ভাগ করে খেয়ে নিই, দই বসাইতে হবে। ঘন গাঢ় দুধ আছে ফুটানো। একটার সময় দই বসাবো, 4টার সময় দই তুলে নেব, 3:30টার সময় তুললেও হয়ে যাবে। ঘন দুধ ছেঁকে দিয়ে দেব। পিঠা খাওয়ার দুধ হয়েছে, এর সাথে চিনি দিলে ওই যে মিষ্টি দই খাই না সেরকম হবে। মানে ক্যামেরায় আসতেছে নাকি জানি না, একদম রস পিঠা সব পিঠা খাওয়ার দুধ, কুসুম কুসুম আছে। এখনই ছেঁকে দিয়ে দিব। বিসমিল্লাহ।
মিষ্টি দই বানাইলে তার মানে এইভাবে করে দুধটা ঘন করে। কালার দেখেন এমনি চকলেট কালার আসছে, এই দেখেন পুরা চকলেট কালার। মনে হচ্ছে আমি চা দিচ্ছি, এত ঘন হয়েছে। আমরা যে বগুড়া থেকে দই নিয়ে আসি না, এই দই হচ্ছে সেই দই। চেহারা দেখেই বুঝতে পারছেন। 2-3 দিন জাল দিছি, একবারে কালার মন শান্তি। এর মধ্যে যদি খালি চিনি দিয়ে দিতাম একবারে মিষ্টি দই হয়ে যেত। টক দইটাও মাশাল্লাহ ভালোই হবে ইনশাল্লাহ। সব হাঁড়ি টাড়ি ছোট করে ফেললাম, সরগুলো খাই বসে বসে। এটা দিয়ে চা কফি যা খাওয়া যাবে খাওয়া যাবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক ভালো।
ভালো।
Yes,
কেমন হলো ক্লাস?
অনেক ভালো।
অনেক ভালো। কোনো খবর আছে নাকি?
অবশ্যই।
কিসের খবর?
আমি পোয়েম কম্পিটিশনে সিলেক্ট হয়েছি।
পোয়েম কম্পিটিশনে সিলেক্টেড হয়েছো? মাশাআল্লাহ, কংগ্রাচুলেশনস। তাহলে কবে হবে সেটা? সানডে,
নেক্সট মানডে।
মানে কামিং মানডে?
হ্যাঁ।
ওকে। কঠিন মারামারি দেখলাম আমরা এলাকাতে।
এটা মারামারি কোন জায়গা থেকে?
হ্যাঁ দেখো নাই? হোটেল আলা কোন একটা লোককে থাপ্পড় মারছে।
ভাই
I don't know.
আসসালামু আলাইকুম।
মারামারি দেখলা?
আরে সিরিয়াস মারামারি, এতক্ষণ বারান্দায় ছিলাম কিন্তু বুঝতে পারলাম না কি হয়েছে।
দেখলা?
মনে হয় কেউ
হোটেল আলা মারছে চল।
ও বুঝলে খুবই নামাজের লোক বের হচ্ছে, এমন গন্ডগোল, মনে হচ্ছে কেউ কাউকে মারে ফেলবে এমন অবস্থা। অনেকক্ষণ বোঝার চেষ্টা করছি, কিছুই বুঝতে পারিনি উপর থেকে। কিন্তু এ ওকে ধাক্কা মারতেছে, ও ওকে ধাক্কা মারতেছে। আরে রান্নাঘর ক্লিন করে বের হইতেই কম সময় লাগে। আজকে গ্লাস দানি ধুইছি, গ্লাস বের করতে হবে আমার, সব গ্লাস ভেঙে গেছে। এখনো মারামারি হচ্ছে। আরে বাবা ছেলেও দেখি, এ কি হয়েছে আসলে? তরকারি শালাকে ধাক্কা মারলো, দেখা যায়
মারামারি না, আমরা কাছ থেকে দেখতেছিলাম। দেখছো আমাদেরকে?
না? না আমি তো দূরে।
ঠিক আছে,
স্কুলের সব দাও সাইফান ধুয়ে দেই।
আমি সিলেক্ট হয়েছি, সিলেক্ট হয়েছি পোয়েম।
কাপড় চোপড় নিয়ে আসছি কত কিসে। ও খুশি আম্মু। আমার জন্য অপেক্ষা করতে করতে বাবা ছেলের অবস্থা খারাপ, তাদের মনে হচ্ছে ঘুম পাচ্ছে।
আরে সেই তো
লাল শাক দিয়ে জলপাই,
দেখে তো মনটা খুশি হয়ে গেল। লাল শাক দিয়ে জলপাই খেলে এটা একটা তরকারির মতন হয়ে যায়, শাক আর শাক থাকে না, মনে হচ্ছে একটা মেইন মিল।
তাই এটা আমার অনেক পছন্দের একটা খাবার। এক দর্শক আপু অনেক আগে কমেন্টে এই রেসিপিটা দিছিল। দেখেন আপনাদের রেসিপি আমরাও ট্রাই করি, আমাদেরটা যেমন আপনারা করেন। আর এই জলপাইটাই সব থেকে মজা লাগে। ও বলছি না, যাদের রুচি নাই তারা অবশ্যই বানাই খাবেন। আজকে আসল জিনিসের রিভিউ দিবা।
জলপাইয়ের মুরগিতে সব ফ্লেভার চলে গেছে ঝোলে। ঝোলটা স্বাদ দিচ্ছে টক টক। মেইন বিষয়টা হচ্ছে আমরা জানি না, আমি অনেক টক পছন্দ করি খাইতে, খুবই পছন্দ করি।
ঝাল ঝাল অনেক মজা হয়েছে এই তরকারিটা। এই যে বেগুনের ইলিশ মাছের কাঁটা বেগুনের মধ্যে ঢুকে বেগুন প্রিমিয়াম হয়ে গেছে। আজকে বাড়ির 4টা জায়নামাজ ধুইছি। অনেকদিন থেকে জায়নামাজগুলো ধোয়া হচ্ছে না, শুকায় যাবে। রোদটাও ভালো। এই জায়নামাজটা আমার বিয়ের ডালাতে দিছিল ঈশ্বরদী থেকে। এর বয়স 12 বছর হবে ডিসেম্বরে ইনশাল্লাহ। আজকে আমি এত কাপড় ধুইছি যে সাইফানের জুতা, এমনি কাপড় চোপড়, আর সাইফানের স্কুল ড্রেস 3 সেট ধুইছি আজকে। গত 2 সপ্তাহ আমি ছিলাম না, যত স্কুল ড্রেস আছে সবগুলো পরাইছি। মানে না ধোয়ার কারণে যেটা উঠানো রেখে দিই সেটাও বের করছিলাম। আর আজকে একবারে সব 3 সেট ধুয়ে দিছি, একবারে ইস্ত্রি করে রাখলে আমার আর টেনশন আবার নেই। শুক্র শনি সব শুকায় যাবে ইনশাল্লাহ। রোদ বেশি না, জুতা ধুয়ে দিলাম। সংসারের কাজ শেষ হয় না, কাজ করতে গেলে কাজ না বের হইতেই থাকে, সারাদিনই কাজ এমন হয় অবস্থা। দেখি এই বারান্দায় দিকে দিকে দিয়ে দিই, জায়গা নাই না আর। গ্রিলের সাথে কোনো রকম দিয়ে রাখি, এখনো রোদ আছে।
রাত বাজে 9:30। সাইফানের ইসলামিক মিস দিছে হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্টোরি বা লাইফের ব্যাপারে। ওই চ্যাপ্টারটা এত বেশি ডিফিকাল্ট, ওকে আমি পড়াইলাম বই থেকে, বাট বুঝতে বেশ কষ্ট হচ্ছে। এখন আমি ওকে একটা ইউটিউব ভিডিও অন করে দিলাম যেন ও যদি দেখে বুঝতে পারে। দেখি সাইফান কতটুকু বুঝে, কারণ এখানে যে ইনফরমেশনগুলো দিছে বইতে, উনি কোন লিনিয়েজ থেকে আসে এইসব বিষয়ে বেশি ডিটেলস দেওয়া আর কি।
যাই হোক, যেই আঙ্কেলটা আজকে মারা গেছে ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। আঙ্কেলের মুখের হাসির কথা মনে পড়তেছে বারে বারে। ওনার নামও আমি জানি না, উনি ওনার দেশের বাড়ি কোথায় কিচ্ছুই জানি না, বাট এতটুকুই জানি যে উনি একজন ভালো মানুষ। অ্যান্ড এটা একটা অনেক বড় একটা ব্যাপার এই দুনিয়াতে। কেউ মারা গেলে যদি কেউ কাউকে বলে যে সে একজন ভালো মানুষ ছিল, এটাই ম্যাটার করে। হয়তোবা তার কথা এরপরে আর মনে পড়বে কিনা তাও জানি না, বাট তার ছেলেদেরকে দেখলে তার কথা অবশ্যই মনে পড়বে। গতকালকে ঈশার নামাজ সে পড়ছে, আজকে সে ফজরের নামাজ বা আজকে কোনো নামাজই সে পড়তে পারে নাই। তার লাশ সেই মসজিদ থেকেই বের হয়ে গেল জানাজার নামাজ পড়ে। সো জীবনটা অনেক ছোট, কাছের মানুষকে আরো কাছে রাখেন, যারা আপনাদের জন্য এই দুনিয়াতে ম্যাটার করে তাদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করেন, because you never know যে আপনার টাইম কখন। তবে হ্যাঁ, একটা জিনিস সত্য, যেই দিন থেকে আপনি জন্ম হয়েছেন একটা জিনিস আপনি মানে গ্যারান্টিড, সেটা হচ্ছে আপনার একদিন এই পৃথিবী ছেড়ে যাইতে হবে। ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সাইফান, বিদায়টা নিয়ে নাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জীবনে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.